নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। বাড়ীতে বাজারের অভাব, আজকে বানিয়ে ফেললাম শুকনো এঁচোড়। এইভাবে কাজ করি বলে বাড়িতে লক্ষীশ্রী বজায় থাকে। কিভাবে কাজ করি আর কিভাবে শুকনো এঁচোড় রান্না করলাম সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ বর্ষার মরশুম আর বৃষ্টি কিন্তু ভালোই শুরু হয়ে গেছে। আর বর্ষার মরশুমে এই রকম করেই কিন্তু জামা কাপড় শুকোতে হয়। এই যে আসা হয়েছে আর তার জন্য প্রচুর কাঁচাও হয়েছে, কিন্তু জামা কাপড়গুলো শুকোবে কি করে বলো? তার জন্য কিন্তু রাত্রেবেলায় সারা রাত্রি এরকম করেই জামা কাপড়গুলো এদিক ওদিক মেলে রাখি আর ফ্যান চালিয়ে রাখি। তাতেই কিন্তু প্রতিদিন আমরা এইভাবেই কিন্তু জামা কাপড় শুকিয়ে নিই। কারণ এখন এখানে কিন্তু প্রচণ্ড বর্ষা, মানে এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়, অন্যান্য সব জায়গার থেকে অনেকটাই বেশি। আর এখানের বৃষ্টি কিন্তু সেরকমভাবে থামেও না, কখনো কম কখনো বেশি, কখনো রিমঝিম কখনো টিপটাপ কখনো ঝমঝম, এইভাবেই চলতে থাকে এখানের বৃষ্টি। আর তার জন্য কিন্তু প্রতিনিয়ত এভাবেই জামা কাপড় শুকোতে হয়। বৃষ্টি বলে কাজ তো থেমে থাকবে না বলো, কাজ তো করতেই হবে। আর তার জন্য দেখো যে আমি কিন্তু জামা কাপড়গুলো সব তুলে রেখে দিয়েছি, কিছু জামা কাপড় ছিল সেগুলোকে আবার খানিক মেলেও দিয়েছি। ওই জামা কাপড়গুলো কিন্তু ভালো মতনই শুকিয়ে গেছে। আর এদিকে বাসনপত্রগুলোকে তুলে নিলাম রাত্রে যেগুলো ধুয়েছিলাম, আর তারপরে আবার ভালো করে পুরো কিচেনটাকে মানে উপরে স্ল্যাবটাকে ভালো করে মুছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কারণ রান্না করার আগে পরিষ্কার করলে না একটা নিশ্চিন্ত থাকা যায়। টুকটাক কিছু কাজ করে নেওয়ার পর এরপরে কিন্তু একটু গরম জল খাবো, তার জন্য গরম জল বসিয়ে দিই। কারণ এই গরমে একটু যদি হালকা উষ্ণ গরম জল খাওয়া হয় গলাটা বেশ ভালো লাগে। আর এই দেখো খানিক কিন্তু জামা কাপড় আরও ছিল, সেগুলোকে কিন্তু আমি আবারও মেলে দিয়েছি। বাস এরপরে শুরু হয়ে যাবে আমার কাজ করার পালা। এরপরে ঘরদোর ভালো করে পরিষ্কার করে নেব। আর অনেকগুলো জামা কাপড় কিন্তু গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মা কিন্তু টুকটুক করে অনেক জামা কাপড় গুছিয়ে দিয়েছে, অনেক ব্যাগও গুছিয়ে দিয়েছেন। তো কালকে কিন্তু রাত্রেবেলায় মা টুকটুক করে অনেকটা কাজ করে নিয়েছেন, ওখানটা প্রায় ফাঁকাই করে দিয়েছেন। আর এদিকে আমি কিন্তু ঝাড়টা দিয়ে একদম ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি।
চলো, অনেক দিন বন্ধুদের কমেন্ট পড়া হয়নি, আজকে একটা দিদিভাইয়ের কমেন্ট পড়ে নিই। দিদিভাই বলেছেন বাংলাদেশ থেকে, বাংলাদেশেও বৃষ্টিতে অনেক খারাপ অবস্থা, খুব সুন্দর করে সব কিছু পরিষ্কার করে নিলে খুব ভালো লাগলো। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। ও, আমি তো দিদিভাইটার নামটাই বলিনি, দিদিভাইটার নাম হচ্ছে স্বপ্না দিদিভাই। তো তোমরাও ভালো থেকো, তোমরাও সবাই সুস্থ থেকো। হ্যাঁ গো দিদিভাই, এখন সব জায়গায় বৃষ্টি, আসার সময়ও দেখলাম তো এতগুলো জায়গা তো পেরিয়ে এলাম, সব জায়গাতেই কিন্তু কম বেশি বৃষ্টি হচ্ছেই। তবে এখানে এসে বৃষ্টির মাত্রাটা দেখছি আরো অনেক অনেক বেশি। দেখবে বৃষ্টি পড়লে না কিছুই ভালো লাগে না, আর কাজ করতেও ইচ্ছে করে না। কিন্তু কি করব বলো, এখানে যে অনেক দিন বৃষ্টি হয়, তাহলে কতদিন আর কাজ বন্ধ করে রাখবো, তার জন্য কিন্তু কাজ করতেই হবে। যাই হোক, ঘরদোর কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গেল। আর এরপর কিন্তু বাথরুমটাকেও পরিষ্কার করে নেব, কারণ দেখো বাথরুমটা কিন্তু সবার আগে ওয়াশরুমটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়, এতে লক্ষ্মী দেবীও প্রসন্ন হন। ঘরের সমস্ত জায়গা যদি পরিষ্কার থাকে আর ওয়াশরুম যদি অপরিষ্কার থাকে তাহলে দেখতে মোটেই ভালো লাগে না। তার জন্য ওয়াশরুমটাকেও কিন্তু সবার আগে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য আমি চেষ্টা করি ঘর দোরের সাথে সাথে যতটা পারা যায় ততটা ওয়াশরুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
স্নান টান করে চলে এসেছি, আর এরপরে একটু চলো ফল কেটে নিই। অনেকগুলো ফল আছে, তো ভাবলাম ফল দিয়ে আজকে একটু তাড়াতাড়ি করে সাবু মাখা করে দিই। মানে সাবুটা কালকেই ভিজিয়ে রেখেছিলাম, তো তারপরে একটু কিন্তু গরমও করে নিয়েছি। আর এরপরে ফলগুলো কুচি কুচি করে দিয়ে দেবো। এটা ভালো খায়ও আর খাবারটাও মানে আর কি খাওয়াটাও খুব ভালো আর কি। আর দেখো চটজলদির মধ্যে এই সমস্ত টিফিনগুলো মাঝে মাঝে কিন্তু খাওয়ানো যেতেই পারে। যখন বেশি কাজ থাকে না তখন আমি এইরকমই সোজা টিফিন করি, যেগুলো খুব সহজেই হয়ে যাবে অথচ খাওয়াটাও ভালো।
আর এই যে বিনা পরিশ্রমে হেলদি ব্রেকফাস্ট, হ্যাঁ আজকেও তাই, আজকেও অনেক ফল আছে আর এই ফলগুলোকে শেষ করতে হবে। আর হাতে আছে প্রচুর কাজ। এই এত কাজ যখন থাকে না তখন চেষ্টা করি সব থেকে সহজ সহজ খাবারগুলো ওদেরকে দেওয়ার, তাতে যেটা অবশ্যই হেলদি হতে হবে। তাই চেষ্টা করি যে সব সময় হেলদি খাবারটা দিতে, কিন্তু খুবই সহজ। আর ফল টল দিয়ে যদি সহজভাবে কোনো খাবার দেওয়া যায় সেটা বাচ্চারাও খেয়ে নেয়, বিশেষ করে আমার বাচ্চারা তো খেয়ে নেয়, আর না খেলেও সেটা খাওয়াতে হবে। যদিও মুড়ি টুড়ি দিয়ে সেগুলো খেতে চায় না, কিন্তু তাহলেও কিন্তু আমি খাওয়ার চেষ্টা করি। এই দেখো এটা কিন্তু সাবু, সাবুটাকে হালকা একটু গরম করে নিয়েছি আর দুধ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তারপরে ফল দিয়ে দিলাম।
দেখো বাচ্চাদের যে খাবার খাওয়ানো হয়, একদম ছোট বাচ্চাদের, তখন যে প্যাকেটের খাবারগুলো পাওয়া যায় বা যে সমস্ত স্টোর করা খাবারগুলো পাওয়া যায়, সেখানে আমি দেখেছি যে শুকনো গাজর, শুকনো বিট এই সমস্ত দেওয়া থাকে, কিন্তু সেগুলো তো নষ্ট হয় না। তার জন্যই আমি ভাবলাম যে এরকম ভাবে কিন্তু ইঁচড় বলো সবজি বলো এগুলো কিন্তু ভালোই থাকবে, নষ্ট হবে না। আর ওর জন্যই নিয়ে আসা। তবে কি এগুলো একটু মশলা দিয়ে কষিয়ে করলে ভালো হয়, অবশ্যই টেস্টটা হয়তো অতটা ভালো হবে না, হ্যাঁ, তবে খারাপও হবে না। মাঝে মাঝে যখন খেতে ইচ্ছে করে ধরো খেতে তো পারবে। আর আমাদের এখানে যেরকম বৃষ্টি হয় তার জন্য তো এগুলো খুবই ভালো।
তো দেখো এত বৃষ্টিতে সব সময় তো বাজার যাওয়া সম্ভব নয়, আর তার জন্যই কিন্তু আজকে যে শুকনো শুকনো জিনিসগুলো ছিল সেগুলোকেই কিন্তু রান্না করে নিলাম। কারণ এখন তো ঘরে প্রচুর কাজ, একে তো কাজ চলছে আর তার মধ্যে কিন্তু বৃষ্টিও পড়ছে, আর এত বৃষ্টিতে তার জন্য কিন্তু যতটা পারলাম সহজভাবে যা পারলাম সেটাকেই করে দেওয়ার চেষ্টা করলাম।
এই যে আজকে কিন্তু সেই ইঁচড় হচ্ছে যে ইঁচড় শুকিয়ে এনেছিলাম। তো কি করবো বলো, এখানে তো এইরকম পরিস্থিতি, এখন যা বৃষ্টি এখানে কোনো সবজিই পাওয়া যাবে না। আর মাঝে মাঝে তো এরকম সবজি খেতে ইচ্ছেই করে, তাই না? আর এখানে ইঁচড় একদমই এখন পাওয়া যাবে না। ইঁচড় কেন, কোনো সবজিই পাওয়া যাবে না, যা পরিস্থিতি না এখানে, মানে বর্ষাতে প্রচন্ড বর্ষা হয়। তো সেটাকেই ভাজছি, এটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, দেখো এঁচড় সেদ্ধ করে নিয়েছি, এঁচড় আর আলু তো একটুখানি ভেজে নেবো। জানি না কেমন হবে, খেয়ে তারপরে বলবো যে কেমন হবে।
আমরা কিন্তু বাড়ির গৃহিণীরাই লক্ষীশ্রী বজায় রাখতে পারি আর লক্ষ্মীশ্রীকে ধরে রাখতে পারি।
দেখো ভেজে নিয়েছি হালকা করে, আর একটু তো ভাজতেই হবে, সেদ্ধ করেছি, তারপরেই এবার মশলা কষিয়ে করব। তবে আজকে আমি নিরামিষ করছি, নিরামিষও কিন্তু খেতে বেশ ভালোই হয়। তো আজকে আমি নিরামিষ করছি যে
আমি সব সময় চেষ্টা করি হাতের সামনে যে সমস্ত জিনিসগুলো আছে সেইগুলোকে কাজে লাগাবার জন্য, আর তার জন্যই কিন্তু আমি এই রকম করে ইঁচড়, তারপরে আম, তারপরে নিম পাতা এগুলোকে কিন্তু স্টোর করে এনেছিলাম। কারণ সব সময় আমি খুব ভালো করেই জানি যে এখানে সব কিছু পাওয়া যায় না, কারণ আজ নয় অনেকটা বছর ধরে আমি এখানে আছি, আর তাই তো এইসব পদ্ধতিগুলো আমি অবলম্বন করে থাকি।
তো দেখো আমি কিন্তু ইঁচড়টাকে কষিয়ে নিয়েছি, আর তার আগে কিন্তু ভাপিয়েও নিয়েছিলাম, সেদ্ধ করে ভালো করে ভেজে নিলাম। আর তারপরে ইঁচড়টা যাতে আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য প্রেশার কুকারে একটা সিটি দিয়ে মশলাটা কষানোর পর একটা সিটি দিয়ে দিলাম, ওটা রেডি হয়ে গেল। এদিকে কিন্তু মা সুন্দর করে এখানের যে শোকেসটা আছে, মানে আয়নার ভেতরের শোকেসটা, সেটাকে গুছিয়ে নিয়েছেন। তো বাস দেখো ইঁচড় কিন্তু একদম রেডি হয়ে গেছে। লাস্টে কিন্তু একটু গরম মশলা দিয়ে দিলাম। বিশ্বাস করো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, একদম খারাপ হয়নি। তবে আরেকটু সেদ্ধ হলে বোধহয় আরেকটু ভালো হতো, তবুও ভালোই সেদ্ধ হয়েছিল।
এদিকে দেখো সমস্ত কিছু কেটে নিয়েছি, এখানে আমও আছে, খেজুরও আছে, টমেটোও আছে, অল্প অল্প করে ছিল। আর এই আমগুলো না ভালো টক জানো তো, কিছু কিছু আম, তো যে আমগুলো টক সেই আমগুলোকে বেছে নিলাম। ওই যে কিনেছিলাম না, সব মিষ্টি মধুর মতো, কিন্তু কি বলতো কিছু কিছু কয়েকটা একটা দুটো দেখছি মানে যেগুলো এই এই রকম কালার না, তো সেই আমগুলো টক আর কি। ওর জন্য এগুলোকে একটু কেটে দেখলাম, খেয়ে তারপরে দেখলাম না খাওয়া যাবে না। মানে টমেটো, খেজুর, আম, কাজু, কিশমিশ যা যা ছিল সব দিয়ে একটা চাটনি বানিয়ে দিচ্ছি, খাওয়াও হয়ে যাবে তাই না।
চলো আরও একটা দিদি ভাইয়ের কমেন্ট পড়ে নিই। সঞ্জিতা দিদিভাই বলেছেন, বোন আন্টি কে, তোমার মা নাকি শাশুড়ি মা? দিদি ভাই তুমি আরও একদিন কমেন্ট করেছিলে, আমি কিন্তু বলেছিলাম, তুমি জিজ্ঞেস করেছিলে আমার সাথে কে এসেছে, আমি বলেছিলাম আমার মা বাবা এসেছে। আসলেই উনি হচ্ছেন আমার শাশুড়ি মা আর এসেছেন হচ্ছে শ্বশুর মশাই।
এদিকে এই যে নিম পাতা শুকিয়ে এনেছিলাম সেই নিম পাতাই করছি। আগে শুকনো ভাবে একটু নিম পাতাগুলোকে নেড়ে নেব, তাহলে না বেশ কুড়মুড়ে হয়, খেতেও খুব ভালো লাগে। তো আজকে কিন্তু সব শুকনো শুকনোই রান্না হচ্ছে, দেখছো তো, শুকনো ইঁচড়, শুকনো নিম পাতা, এই চলবে এখন। এদিকে নিম বেগুনের আলুটা, মানে নিম বেগুন মানে বেগুন তো নেই, আলু দিয়ে নিম পাতাটা ভাজবো আর কি। তো সে আলুটাকেই ভাজতে নিলাম, এটাকে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, এরপরে দিয়ে দেবো। ততক্ষণ চলো পরিষ্কারটা করে নিই।
আসলেই আমি কিন্তু আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাইকে মা বাবা বলেই ডাকি, আর ওনাদেরকে আমি কিন্তু তুমি বলেই ডাকি, কারণ আমার এটাই ভালো লাগে। আর আমাকে মাও বলেছেন যে তুই আমাকে তুমি বলেই ডাকবি, মানে আমি কিন্তু মাও কিন্তু আমাকে তুই বলেই ডাকেন, আর এটা আমার ভালো লাগে। মনে হয় মা আর মেয়ের সম্পর্ক, এটাই আমার পছন্দ।
তো বাস ডালটাও ছকে নিলাম, আমার কিন্তু সব রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে কিন্তু গ্যাস ট্যাসও মুছে দেব। তো তোমরা সবাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সবার কমেন্ট আমার খুব ভালো লাগে আর খুব ভালোবেসে আমি কিন্তু তোমাদের কমেন্টগুলোর প্রত্যেকের উত্তর দিই। আর কিছু কিছু কমেন্ট এবার থেকে কিন্তু আমি ভিডিওর মাধ্যমেও পড়ে শোনাবো, যদিও আগেও আমি এটা পড়ে শুনিয়েছি, কিন্তু কি বলতো বাড়ি যাওয়ার পর থেকে আমার আর সেরকমভাবে তোমাদের কমেন্টগুলো পড়ে শোনানো হচ্ছিল না। যাই হোক, তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।